আসসালামু আলাইকুম, আমি Alokito Poth থেকে জান্নাত বলছি, কনসালটেন্ট ফিজিওথেরাপি। আজকে আমরা কথা বলবো এখনকার খুবই সমসাময়িক একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে এই যে এখন যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, কয়েকদিন প্রচুর গরম হচ্ছে, রোদ, বাচ্চারা ঘামছে, আবার কিছুদিন দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা তখন ঠান্ডা থাকছে। এই যে রোদ গরমের যে একটা পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু ঠান্ডা গরমেরও একটা পরিবর্তন হয়। বাচ্চারা দেখা যাচ্ছে যখন বেশি গরম পড়ছে অনেক বেশি ঘামছে, ঘেমে ঘেমে ঘামটা বুকে বসে যাচ্ছে, তখন একটু পানি নিয়ে খেলা করতে অনেক সময় অভিভাবকরাও দেয় যে বাচ্চা পানি নিয়ে খেলা করুক বা বেশিক্ষণ ধরে গোসল করে। আবার হুট করে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তখন বাচ্চাদেরও কিন্তু শরীরে ঠান্ডা লাগে। এই চেঞ্জটাতে হয় কি, বেশিরভাগ বাচ্চাদেরই জ্বর চলে আসে এবং ঠান্ডা সর্দি লেগে যায়। আজকে এরকমই একটা বাচ্চাকে নিয়ে আমরা কথা বলবো, ওর নাম হচ্ছে নুরহা। এই যে সিজন চেঞ্জটা হচ্ছে বা তাপমাত্রার যে পরিবর্তনটা হচ্ছে, এটাতে যেটা হয়েছে যে নুরহা ও একটা সিপি বেবি, মানে সেরেব্রাল পালসি পেশেন্ট, ওর হচ্ছে জ্বর চলে আসে এবং সর্দি লাগে। আর এই জ্বর চলে আসলে কিন্তু অবশ্যই সাথে সাথে জ্বরের জন্য ওষুধ খাওয়াতে হবে এক রাত রেখে। যদি জ্বর বেশি হয় তাহলে জ্বরের ওষুধ দিতে হবে, কারণ আমরা জানি যে এই সেরেব্রাল পালসি বা যেসব চিলড্রেনদের একটু স্পেশাল চিলড্রেন হয়, ওদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা একটু কম থাকে। এমনিতে ওরা আগে থেকে একটু যে কোনো ভাইরাল অসুখের সাথে ফাইট করার জন্য অত বেশি শক্তিশালী হয় না। তো দেখা যাচ্ছে যে জ্বর থেকে অনেক সময় ওদের খিঁচুনি হয়ে যায়, যদি জ্বরটা বেশি মাত্রায় হয়ে যায়, গায়ের তাপমাত্রা বেশি থাকে, এটাকে যদি কন্ট্রোল করা না যায়। একই অবস্থা হয়েছে আমাদের নুরহার ক্ষেত্রে। নুরহার জ্বর আসে এবং জ্বর প্রায় একশো তিন, একশো দুই, একশো তিন, একশো দুই এমন হচ্ছিল, এবং জ্বরের থেকে কিছুদিন জ্বর থাকে, জ্বর কমছিল না। ও ওর প্যারেন্টস হচ্ছে বিশেষ করে কোনো ডাক্তারের সাথে যোগাযোগও করেননি, এমনি বাসাতেই ওষুধ খাইয়েছেন, কিন্তু জ্বর যায়নি। কিছুদিন পর যেটা হয়েছে, জ্বরের থেকে খিঁচুনি হয়ে গিয়েছে, যেটা আসলেই বিপজ্জনক। জ্বর থেকে খিঁচুনি হওয়া বাচ্চাদের, দেখা যাচ্ছে সেরেব্রাল পালসির বাচ্চারা এমনিতেই ওদের যে কোনো একটা মুভমেন্ট বা কাজ শিখতে খুব দেরি হয়, এর মধ্যে যদি খিঁচুনি হয় ওরা আগে যেসব কাজ শেখে, হাঁটা চলা বা নতুন একটা মুভমেন্ট, সেগুলো কিন্তু একবার খিঁচুনিতে অনেক সময় ম্যাক্সিমাম সময় ওরা ভুলে যায়, আবার নতুন করে শিখতে হয়। আর বিশেষ করে যে সমস্যাটা সব থেকে বেশি হয় এটা হচ্ছে বাচ্চারা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে এবং খাওয়া দাওয়া করতে চায় না, ওদের শারীরিকভাবে দুর্বলতা চলে আসে, ভিতর থেকে অনেক ক্লান্ত হয়ে যায়। এই জন্য আজকে আমি সকল অভিভাবকদের বলবো, সব বাচ্চাদের অভিভাবকদের বলবো যে এই যে সিজন চেঞ্জটা হচ্ছে, বিশেষ করে অনেক বেশি গরম পড়ছে, এর মধ্যে বাচ্চাকে বাহিরে নেওয়া থেকে বিরত রাখুন, বেশি রোদে নেওয়া থেকে বিরত রাখুন, ঘরে রাখার চেষ্টা করুন এবং একটু ছায়াযুক্ত জায়গাতে রাখার চেষ্টা করুন। বাচ্চা যেন খুব বেশি ঘেমে না যায় সেদিকে খেয়াল রাখবেন।
যদি বাচ্চা ঘেমে যায় সাথে সাথে ঘামটা মুছে দেওয়ার ব্যবস্থা করবেন। গায়ে যেন ভেজা কাপড় বা ঘামে ভেজা কাপড়টা পরে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এবং বেশি গরম জন্য যে অনেকক্ষণ বাচ্চা পানিতে থাকছে, পানিতে অনেকক্ষণ ধরে গোসল করছে, সেটাও করতে দেওয়া যাবে না, সেটা থেকেও আবার ঠান্ডা লেগে যায়। এগুলো একটু খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সকল বাচ্চারা। ধন্যবাদ সবাই।